আলুগুলো এত বড় বড় কেটেছে কেন?
কি জানি খাইছে রে, কেটে তাহলে দিতে হবে।
অনেক বড় আলু। হুম, কেটে দিতে হবে। আমি
আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান। এ বাবা, পেছন দিকটা খুব বাজে লাগছে। পোলাওটা কেমন হয়েছে? সেদিনকার মতো হয়নি না? এত করলে কি আর হয়? কত খারাপ হয়েছে কি? হ্যাঁ, খারাপ হয়েছে কি?
দিনটা ছিল fourth January two thousand twenty five, যে দিনটা আমার বাড়িতে আমার বড় ভাগ্নের আইবুড়ো ভাতের একটা আয়োজন করেছিলাম। আর রান্না করেছিলাম কিন্তু অনেক রকম পদ। রনের দাবি ছিল ওকে মাছ ভাত খাওয়াতে হবে, কারণ ও থাকে গুয়াহাটিতে একা একা, আর ওকে নিজেই রান্না বান্না করে খেতে হয়। চিকেন মাটন খেতে খেতে ও ভীষণ বোর হয়ে গেছিল। রনের কথা মতোই চিন্তা করলাম যে ওকে খালি মাংস ভাত খাওয়ালে হবে না, সাথে মাছেরও আইটেম রাখতে হবে। রনের সাথে সাথে কিন্তু বাড়ির বাকি মেম্বারদেরও আমি ডেকেছিলাম সেদিনকে, যেহেতু রনের সেদিনকে স্পেশাল ডে ছিল, তো সেই দিনটা তো একটু স্পেশাল ভাবেই সেলিব্রেট করতে হয়। সাথে শম্পা বাবুয়া, মুনমুনি আর রেশমিদেরও ইনভিটেশন ছিল, তবে ওদের আমি ইনভাইট করেছিলাম ইভিনিংয়ে, সেটা রনের আইবুড়ো ভাত উপলক্ষে নয়, এমনি জাস্ট গেট টুগেদার উপলক্ষে। বাট ওরা কোনো কারণে লাঞ্চ টাইমেই আসবে বলেছিল, সেজন্য কিন্তু দুপুরের আয়োজন বেশ ভারী রকমই হয়েছিল। কি কি আয়োজন করেছিলাম সেগুলো তো আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেইছি। আর এই একটা বড় ব্লগ যেখানে কিন্তু আমি রনের আইবুড়ো ভাত থেকে শুরু করে রনের রিসেপশন অবধি, ইভেন রনের রিসেপশনের পরের দিন আমরা কিভাবে কাটালাম সেই অবধি কিন্তু একটা লং ব্লগ ক্রিয়েট করেছি তোমাদের জন্য। যেরকমটা আমি কথা দিয়েছিলাম তোমাদের সকলকেই, রনের বিয়ের একটা বড় ব্লগ কিন্তু আমি অবশ্যই আনবো। রনের আইবুড়োর ক্লিপিং গুলো আমি এই টাইমে অ্যাড করলাম এই কারণেই, কারণ সেই সময় আমার কাছে একদমই সময় ছিল না আইবুড়ো ভাতের একটা লং ব্লগ তোমাদের সাথে শেয়ার করব বলে। শর্ট শর্ট ব্লগে তোমাদের সাথে পুরোটাই দেখিয়েছি কি করেছি না করেছি, সেটা বিয়ে অবধি দেখিয়েছি, বিয়ের পরের দিনও কি করেছি দেখিয়েছি। তবে আমার ইচ্ছে ছিল একটা পুরো ব্লগে সবকিছু মিলিয়ে একটা বড় ব্লগ হবে, সেই মতনই কিন্তু এই ক্লিপিং গুলোকে আমি যত্ন করে রেখে দিয়েছিলাম যাতে লং ব্লগের সাথে আমি অ্যাটাচ করতে পারি। আর জানো তো, এই যে এই দিনটা, এই দিনের দুদিন আগেই জাস্ট আমরা শান্তিনিকেতন তারাপীঠ থেকে ঘুরে ফিরেছিলাম। এত প্রচন্ড টায়ার্ড ছিলাম, সাথে প্রচন্ড রকম শরীর খারাপও ছিল আমার। তার মধ্যেও অনুষ্ঠানকে খুব সুন্দরভাবে করেছি, সাথে কিন্তু সবাই এসছে, এটা সব থেকে ভালো লাগার একটা ব্যাপার তো রয়েছে, কারণ সবাই এলে তো ভালোই লাগে, তাই না? এখন কেই বা কার বাড়িতে যায়, সেভাবে তো যাওয়াই হয় না। তো যাই হোক, দিনটা আমাদের খুবই ভালো কেটেছিল রনের আইবুড়ো ভাত যেদিনকে আমরা দিয়েছিলাম।
এই দিনটা ছিল ফোরটিন্থ আগস্ট, ভ্যালেন্টাইন্স ডে দিন, যে দিনটা ছিল রনের বিয়ের আগে হলুদ কোটার দিন। আর এই যেখানে রয়েছি আমরা, এটা কিন্তু রনের ফ্ল্যাট, আর বিয়েটা কিন্তু ওদের বাড়ির থেকে হয়েছিল। শুরু হয়ে গেল আমাদের বিয়ে বাড়ি পর্ব। আমার বিয়ে হয়েছিল দু হাজার ছয় সালে, তারপরে আমার ছোট যা আর ছোট দেওরের বিয়ে, তারপরে এই এত বছর বাদে পরিবারের কারুর বিয়ে। আমাদের বাড়ির বিয়েই বলবো, কারণ আমার বড় ভাগ্নের বিয়ে আর একদম বাড়ির সামনে।
বনিকে দাও, বনিকে দাও, বনিকে দাও।
রনের বিষয়ে তো তোমাদের আমার বাড়ির আইবুড়ো ভাতের টাইমে বলেছিলাম, আর নতুন করে কিছু বলার নেই। ভাগ্নে আমার নতুন জীবনে পদার্পণ করতে চলেছে, তোমরা সকলেই কিন্তু আশীর্বাদ করো।
সবাই ভাববে আবার বিয়ে হচ্ছে।
সো আমরা চলে এসেছি রনের বিয়ের আগের দিন আইবুড়ো ভাতে।
বাই the way, আমি কি করব?
আর দেখতেই পাচ্ছ হলুদ যেখানটা কালকে হবে গায়ে হলুদ, সেই জায়গাটা ডেকোরেট করা হয়েছে। জাস্ট লাঞ্চ হলো আমাদের এখন, আইবুড়ো ভাত চলছে, এখনো খাচ্ছে রন। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বেশ ভালো লাগছে। চলো,
দাদার বিয়েতে এই জায়গাটা এরকম।
দাদার বিয়েতে বাবা পুকুর বিয়ের কথা চিন্তা করছে।
আজকের দিনটা কিন্তু অল টোটাল খুব ভালো কাটলো, খাওয়া দাওয়া, গল্প গুজব, সাজগোজ মিলিয়ে জমজমাটি। কাল থেকে আবার নতুন সাজগোজ, কারণ কালকেই তো আসল প্রোগ্রাম শুরু। বিয়ের দিন সকাল সকাল কিন্তু আমরা এসে হাজির হয়ে গেছিলাম বিয়ে বাড়িতে। বৃদ্ধির অনুষ্ঠান চলছে, আর রনের বিয়ের দিন কিন্তু ভীষণ অসুবিধায় পড়ে গেছিলাম আমরা, কারণ বৃষ্টি হয়েছিল। এই মুহূর্তটা ঠিক গায়ে হলুদের আগেই, গায়ে হলুদের আগেই আমাদের কুন্ডু বাড়ির সব বাচ্চারা, না না সব বাচ্চা নেই এখানে, দিব্যর পরীক্ষা ছিল, মানে আমার ছোট দেওরের ছেলে, ওর পরীক্ষা ছিল বলে ও কিন্তু আর থাকতে পারেনি এই গায়ে হলুদের অনুষ্ঠানে। না আরেক বাচ্চাও নেই এখানে, ছোট ভাগনা শিবম, আমার খুড়তুতো ননদের ছেলে। তো এই দেখো রনও এসে হাজির হয়ে গেছে। এখন রনের সাথে সবার ফটোশুট চলছে। ভাগ্নের বিয়েতে আমাদের টোটাল সাত দিনের নেমন্তন্ন। জানি না তোমাদের সাথে কতটা আমি শেয়ার করতে পারবো, কতটা আমার এনার্জি থাকবে ভিডিও শুট করার, কারণ নিজেদের কোনো প্রোগ্রামেই আমি কিন্তু সেভাবে ভিডিও শুট করতেই পারি না একদম। অনেকগুলো বছর পরে কুন্ডু বাড়ির সকলে মিলে রনের বিয়েতে খুব মজা করলাম, প্রতিটা মুহূর্ত এনজয় করে কাটালাম বিয়ের শুরুর থেকে। আমি গায়ে হলুদের দিন কিন্তু ঠিক এইভাবে সেজে নিয়েছিলাম, আর বৃষ্টিও কিন্তু শাড়ি পরেছিল ইয়েলো ইয়েলো, একদম মা মেয়ে ম্যাচিং ম্যাচিং। বৃষ্টি কিন্তু রনদাদার বিয়ে বেশ ভালো এনজয় করেছে, কারণ ওর প্রপারলি ম্যাচুরিটির পরে এইটাই ফার্স্ট টাইম ও বিয়ে দেখছে। আর পুকুও এক্সামের মাঝে মাঝে ভালোই এনজয় করে নিয়েছে। যেখানে অন্যান্য বিয়ে বাড়িতে গেলে আমি বিয়ের সমস্ত রিচুয়ালস গুলো, মালা বদল, সিঁদুরদান থেকে সমস্ত কিছু ভিডিও ক্লিপ করি, সেখানে সেদিনকে ভাগ্নের বিয়েতেই সেই ভিডিও ক্লিপগুলো কিন্তু আমার নেওয়া মিস হয়ে গেছে। ওই যে বলেছিলাম না আগের ব্লগেই, আমি নিজেদের অনুষ্ঠানে সেভাবে ভিডিও ক্লিপ করতেই আমার জানি ভালো লাগে না। জানো তো, wedding ভেন্যুটা ছিল কিন্তু একটা পুরনো বাগান বাড়ি, একটু অন্যরকম, তাই না? বিয়ের দিন সন্ধেবেলায় কিন্তু আমি ঠিক এইভাবে সেজে নিয়েছিলাম। জানি একটু বাড়াবাড়ি হয়ে গেছে সাজে, তবুও ইচ্ছে ছিল এইভাবেই সাজবো একদিন। তো এর থেকে ভালো সুযোগ আর কবেই বা পেতাম। চলো যাই, খাওয়ার ওদিকটা কি হচ্ছে দেখি। মেনুতে কি কি ছিল এই বাড়ির সমস্তটাই দেখাবো, কারণ এটা তো যাই হোক অন্যের বাড়ি, এখানে ভিডিও করতে আমার অসুবিধা নেই, কিন্তু ননদের বাড়িতে আমি খাওয়া দাওয়ার কোনো ভিডিও কিন্তু একদমই করিনি। আমার জানি কেমন কেমন লাগে আমি ভিডিও করছি দেখে কেউ যদি কিছু মনে করে, ওই ভেবেই আরো করা হয় না। তো চলো মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। পিস কচুরি, স্টাফ পটাটো মানে স্টাফ আলুর দম, ফিশ রোল, ভীষণ সিম্পল আর খুব ভালো ছিল ওদের মেনুটা। আর ছিল চিকেন চাপ আর মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি তো আমাদের সকলেরই প্রিয়, আমার তো ভীষণই ভালো লাগে, পুকুর ফেভারিট। ইন্ডো আর বৃষ্টিরও কিন্তু বিরিয়ানি খুব পছন্দের। সন্দেশটা হয়েছিল মারাত্মক লেভেলের ভালো, সাথে ছিল হট হট গোলাপ জামুন, যেটা কিন্তু পুকুর ভীষণ প্রিয়। পাঁপড় চাটনি, আইসক্রিম পান তো ছিল এই মেনুতে।
বিয়ের পরের দিনে বৌমার আগমনের ভিডিও। হ্যাঁ, সন্ধেবেলা আমাদের মধ্যে বউ আসে, অনেকের কিন্তু দিনের বেলাও বউ আসে, তবে আমাদের বাঙালদের মধ্যে কিন্তু সন্ধেবেলা বউ আসে। তো সেই মতনই কিন্তু সন্ধে সন্ধে বৌমা বাড়িতে চলে এসছে। আর আসার আগে ঠিক বাজনা আনা হয়েছিল, তোমরা বুঝতেই পারছো। আর সাথে প্রচুর নাচানাচি, বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণ এনজয় করেছে, সাথে আমরাও। তবে আমি খুব একটা নাচতে পারিনি, তাই জন্য আমার কিন্তু ভিডিও সেভাবে নেই। আর আমি যেহেতু ব্লগ ভিডিও করি, সেভাবে আমি ক্যামেরার ফ্রন্টেও থাকতে পারি না। এই যে ছোট ছোট মুহূর্তগুলো ভীষণ স্পেশাল প্রত্যেকের কাছে। সত্যি বলতে এই মোমেন্টগুলো যখন নিজে চোখে দেখছি, এরকম বহুবারই দেখেছি অনেকেরই, তখন নিজের দিনগুলোর কথা মনে পড়ে যায়। শাশুড়ি মা বৌমা আর ছেলেকে বরণ করে ঘরে তুলছে। ধান দুব্য দিয়ে মুখে মিষ্টি, কানে মধু দিয়ে বাড়ির উঠোন থেকেই কিন্তু বৌমা আর ছেলেকে বরণ করে ঘরে তোলা হয়। এটা তো তোমরা প্রত্যেকেই জানো কেন করা হয়, কারণ সারা জীবন জানি বৌমা আর ছেলে মিষ্টি কথা বলে আর কানে মিষ্টি শোনে। এই রে, এই সেই টাইম যখন গেট ধরা হয়েছে।
এখন এখন ক্যাশ দিচ্ছি, হাজার টাকা আছে ক্যাশ। আরে করবে কি জিপে জিপে ছবি তোলা আছে, ওর মধ্যে ন হাজার লেখা আছে।
কত বোঝেন আপনি। হ্যাঁ,
আরেকজনকে দেখ।
তো মেইনলি দেখতেই পেলে যে ভাত কাপড়ের থালি তো দেয়াই হলো, মানে ভাত কাপড়ে যা যা আইটেম থাকে। খুব সুন্দর লাগে এই কিছু কিছু রিচুয়ালস এর মোমেন্ট গুলো, যেগুলো ক্যাপচার করতে তো আমার ভীষণ মজা লাগে। তো এই হলো ভাগ্নে বউ, আমাদের পরিবারের নতুন সদস্য অন্বেষা। সেই ছোট্টবেলার প্রেম ওদের আজকে পূর্ণতা পেল। আর দেখতেই পাচ্ছ ভাত কাপড়ে যে জুয়েলারিটা দেয়া হয়েছে, একটা রিসলেট, সেটা কিন্তু রন ওর বউ অন্বেষাকে পরিয়ে দিচ্ছে। এই মোমেন্টটাও খুবই স্পেশাল ছিল ওদের, কারণ এই টাইমগুলো প্রত্যেকটা মুহূর্তই মনে রাখার মতন। আর সের জন্যই কিন্তু আমিও এই একটা মোমেন্টকেও ক্যাপচার করতে একদম ছাড়িনি। এখন চলে এলাম আমরা কিন্তু ইভিনিং এর ইভেন্টে, যে টাইমটা ফার্স্টে ছিল একটা কেক কাটিং, সেদিন ছিল ঘরোয়া বউ ভাত, কারণ ওদের রিসেপশন ডেটা একদিন পরে ছিল। তাতেও কিন্তু বিশাল আয়োজন ছিল, খুবই ভালো আমাদের ইভিনিংটা কেটেছে। স্ন্যাক্স থেকে শুরু করে এভরিথিং যেরকম একটা বউ ভাতে হয়ে থাকে। তো বউ ভাতের মেনু দেখো, আর আমি তো বলেইছি আমাদের বাড়ির এই ইভেন্টের কোনো খাওয়া দাওয়াই তোমাদের সাথে আমি সেইভাবে শেয়ার করিনি। এসে গেছি ভাগ্নের বিয়ের একদম শেষ পর্যায়ে। প্রথমেই বলে রাখি তোমাদের, আমাদের নিজেদের বাড়ির বিয়ে যেহেতু খুব একটা ভালো ব্লগ যে করেছি তা কিন্তু একেবারেই নয়। তো এই ছিল আমাদের রিসেপশন পার্টি ডের লুকটা, আর এই হলো আমার ভাগ্নে রনের বড় বউ মণি, মানে রনদের বাড়ির বড় বউ মৌমিতা। রনদের বাড়ির সবার কথা যত বলবো তত বোধহয় কম বলা হবে, প্রত্যেকটা মানুষই কিন্তু ওদের খুবই ভালো। তবে সবাইকে আর ভিডিওতে সেভাবে হয়তো আমি দেখিয়ে পরিচয় করাতে পারিনি কিংবা দেখাতে পারিনি তোমাদের, তার জন্য অনেক সরি ওদের বাড়ির সকলের কাছেও, কারণ সবাই জানে আমি ব্লগ করি, অথচ সেইভাবে কিন্তু কারোর সাথে আমি আমার ব্লগে কাউকেই ইন্ট্রোডাকশন করাইনি, সেটা আমার সুযোগই হয়নি। তোমাদের বললাম না, একটুখানি হিচকিচাহাট হয় নিজেদের, আহ, যেহেতু ফ্যামিলির মধ্যে ব্লগ করা, একটু বুঝতেই পারছো তোমরা কে কি মনে করে, সেই জন্য কিন্তু যেটা বাইরে অনেক কমফোর্টেবল হয় সেটা বাড়ির ভেতরে হয় না। অনেকেরই হয়তো হয়, কিন্তু কি জানি কেন আমি জানি করতে পারি না। আর সত্যি বলতে সেভাবে ক্যামেরা ধরা শুট করার মতনও আমার কেউ নেই যে আমার হাজবেন্ড করবে কিংবা ছেলে মেয়ে একটু ক্যামেরা ধরে দেবে আমি কথা বলবো। বিশ্বাস করো তোমরা, আমার যতটুকু আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি ব্লগের মাধ্যমে, সবটাই আমার করা, সেজন্য কিন্তু আমি নিজেকেও নিজে সেভাবে দেখাতে পারি না। আজকে চলে এসেছি ভাগ্নের বিয়ের একদম শেষ পর্যায়ের অনুষ্ঠানে। দিনটা ছিল ভাগ্নের অফিসিয়ালি রিসেপশন ডের নেক্সট ডে, যেদিন দুপুরবেলা চলে এসেছিলাম আমরা ওদের বাড়িতেই লাঞ্চের ইনভিটেশন, সাথে ডিনারেরও, বাট ডিনারে আর আমরা আসবো নাই প্ল্যান করেছিলাম, লাঞ্চেই এসেছিলাম। লাঞ্চের সাথে সাথে ছিল সেদিন ওদের বাড়িতে মামা ভাতের একটা প্রোগ্রাম। এই যে দেখছো পুচকু বেবি গার্লটাকে, সেদিন এই পুচকিটারই কিন্তু মামা ভাতের একটা ইভেন্ট রাখা হয়েছিল। আর যে মামা ভাত দিচ্ছে সেটা হলো পুচকুটার বড় মামা আর রনের জ্যাঠতো দাদা। রনরা তিন ভাই মিলে, মানে এই পুচকিটার তিনজন মামা মিলে সেদিন দুপুরে পুচকিটার মামা ভাত দেওয়া হয়েছিল। আর এই যে এখন দেখতে পাচ্ছ রনের বড় জেঠিমণি, মেজো জেঠিমণি আর পিসিমণিদের। আর এই হলো গ্রিন কালারের কুর্তি পরা পুচকিটার মাম্মি, যে কিনা রনের পিসতো দিদি। পুরো বিয়ের ইভেন্টে তো বাড়ির কাউকেই দেখানো পসিবল হয়নি আমার ব্লগে। দেখো পুচকিটা কি মিষ্টি দেখতে, আর ভীষণ শান্ত আর এত কিউট। আর অনেকদিন বাদে একটা ছোট্ট বেবিকে সেদিনকে কোলে নিয়েছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। বিয়ের আগে পরে মিলিয়ে এই সাতটা দিন যে কেমন ভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর খুব ভালো কেটেছে এটা তো একদম বলতে পারি। আর সত্যি বলতে রনদের বাড়ির প্রত্যেকের এত মিল, এত সুন্দর ইউনিটি ফ্যামিলি এখন সেভাবে দেখাই যায় না। জানো তো, ওরা কিন্তু একই বাড়িতে সবাই জ্যাঠা কাকারা মিলে থাকে, মিলেমিশে, যেটা কিন্তু এখনকার জেনারেশন পায় না। আর এই ব্যাপারটা সত্যি খুব ভালো লাগার মতন, আর ভালো লাগলেও ওদের বাড়িতে এই কদিন কাটিয়ে। মানুষগুলোর সাথে যে এত দিন বাদে পরিচয় হয়েছে সেটা কিন্তু ওদের বাড়িতে এই সাত দিন কাটিয়ে বুঝলামই না ডে ওয়ান থেকে, এতটাই ওরা মিশুকে। আমার তো খুবই ভালো লেগেছে, বরং আমি বোধহয় কম কথা বলতে পারি, সবাই যা হই হুল্লোড় করতে পারে সেই তুলনায় আমি অনেকটাই কম পারি। সত্যি বলতে আমরা খুব এনজয় করেছি রনের পুরো বিয়ের ইভেন্টটাকে। তো যাই হোক, পুকুবাবুর কিন্তু বিয়ের পরের দিনই এক্সাম ছিল, তবুও সে কিন্তু মস্তি করেছে ভালোই। প্রতিদিন এক্সাম দিয়ে এসে টিউশন করে কম বেশি থেকেছেও মোটামুটি বিয়েতে পুরো সব ইভেন্টেই, হয় লাঞ্চে নয় ডিনারে। বিয়ের সাতটা দিন যে আমাদের কিভাবে কেটে গেছে আনন্দে আনন্দে আমরা নিজেই টের পাইনি, সাথে পুকুর পরীক্ষাও। তো এই এবারে কিন্তু রনও মামা ভাতটা দেবে। দেখো পুচকিটা। ব্লগটা প্রায় শেষের পর্যায়ে, শুধু এটাই বলবো রন আর অন্বেষা জানি সারা জীবন সুখে শান্তিতে সংসার করতে পারে। আসলে মেয়েদের জন্য কিংবা পুরুষদের জন্য, যার জন্যই হোক না কেন, বিবাহিত জীবনটা যদি সুখের হয় তাহলে জীবনের আর কোনো দুঃখই থাকে না। বিয়ের অনুষ্ঠানের কম বেশি আমি সব মোমেন্টই ক্যাপচার করার চেষ্টা করেছি, মানে যতটা পসিবল ছিল শুট করা, তার মধ্যে যেটা দেখায়নি আমাদের বাড়ির এই ইভেন্টের কোনো খাওয়া দাওয়াই তোমাদের সাথে আমি সেইভাবে শেয়ার করিনি, তার জন্য অনেক সরি, কারণ নিজেদের বাড়ির খাওয়া দাওয়া খাচ্ছি এগুলো দেখাতে আমার কিন্তু একটুও ভালো লাগেনি। তবে এইটুকু বলতে পারি, সাত দিনের আয়োজন একদম লাজবাব ছিল। সত্যি বলতে আমরা খেতে খেতে হাঁপিয়ে গেছি। তো এই ছিল কমপ্লিট লং ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।